আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমাদের যেখান থেকে সাউন্ড কন্ট্রোল করা হচ্ছে সেখানে আমরা আনন্দ করতে করতে আমাদের অনুষ্ঠানটা বন্ধ না হয় সেদিকটা একটু খেয়াল রাখি। হ্যাঁ, সেদিকটা একটু খেয়াল রাখবো। আমাদের আনন্দ করতে করতে যেন আমাদের অনুষ্ঠানটা বন্ধ না হয় সেদিকটা খেয়াল রাখবো। আর চেয়ারগুলো ছোড়াছড়ি না করি, সবাই চেয়ারে বসে পড়ি, চেয়ারে বসে পড়ি। সুপ্রিয় সুধী, ছাত্র দলের আদর্শ নিয়ে যারা এখানে দাঁড়ায় আছেন তারা কোনো বিশৃঙ্খলা করেন না, তারা মাঠের ব্যারিকেডের ওপাশে যান, মঞ্চের এই স্থানটা ত্যাগ করেন। ছাত্র দলের আদর্শ নিয়ে যারা আমরা এখানে দাঁড়ায় আছি, প্রোগ্রামটা আমাদের ছাত্র দলের, আমরা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান উপভোগ করব। আমাদের মা বোনরা আছে, আমাদের শিক্ষার্থীরা আছে, সবাই যেন একটি আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠান সম্পন্ন করতে পারে। সুপ্রিয় সুধী, আমরা একটু বসে পড়ি, কারণ আপনাদের পিছনেও আমাদের খুলনা মহানগর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সাবেক বর্তমান অনেক নেতৃবৃন্দ অবস্থান করছেন, তারাও আমাদের অনুষ্ঠানটা উপভোগ করছে। আমরা সবাইকে দেখার সুযোগ করে দিব, সবাইকে একটু দেখার সুযোগ করে দিই, একটু ধৈর্য সহকারে বসেন, আমাদের আরো অনেক আকর্ষণ আছে। কি খালিশপুরবাসী, আমরা কি পারবো? মহসিন পারছে? মহসিন কলেজ কি পারছে? তাইলে আমরা অনুষ্ঠানটা শেষ করা পর্যন্ত সবাই একটু ধৈর্য সহকারে বসি, যেন অনুষ্ঠানটা সুন্দর হয়।
আচ্ছা, সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা উপর ভর দিচ্ছি তারা প্লিজ দয়া করে একটু সরে দাঁড়াই। আমরা যেন অনুষ্ঠানটা সুস্থভাবে চালিয়ে নিতে পারি, তাই সবাই একটু কোঅপারেট করুন।
ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রধান অতিথি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, ছাত্র বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। এছাড়াও উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আজিজুল বারী হেলাল ভাই, তথ্য বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এছাড়াও উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অ্যাডভোকেট শফিকুল আলম মনা ভাই, আহ্বায়ক, খুলনা মহানগর বিএনপি। এছাড়াও আরো উপস্থিত হয়েছেন লাইটটা একটু আমাদের দর্শক সারি লাইটটা একটু অন করেন, লাইটটা একটু অন করেন দর্শক সারি। হ্যাঁ, ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আমাদের মাঝে ইতিপূর্বে উপস্থিত হয়েছেন বাংলাদেশ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী সুপ্রিয় সুধী, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক।